নতি তো একজন কেক বাংলাতে যেত তার মত মধ্যে বন্ধু তার নাও ধরে বলতেছে তালাবা বল তারে কালাবাটা তালাবা বল সুবহান আল্লাহ এই দোয়াটা করতে হয় উপস্থিত আল্লাহ ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পাকিস্তানি বলে সালে ये तो मुसीबत का कलमा है बंगाली कहे हम तो भी मुसीबत में है पाकिस्तानी वाला बेटा

পরেলা <laughs>

তুমি আমার রাত তুমি আল্লাহ আমি ছাড়া এই জমিনে তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোন রব নাই একথা বলে চোখের পানি ছেড়ে আল্লাহরে স্বীকৃতি দেন আল্লাহ আমি পাপি আল্লাহ জামিনে আমার চেয়ে বড় পাপি আর কেউ নাই প্রচুর করে শীতায় লুটিয়ে পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহরে পাপের স্বীকৃতি দেন আল্লাহ এমন কোন জুলুম নাই গুণা আমি করি নাই সহিরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় সের কি বেদা আপনি সব গুণা করেছি আল্লাহ আকাশের নিচে জামিনের উপরে আসছে বড় গুণা যারা কেউ তারা চোখের পানি ছেড়ে আল্লাহ বলে না আমি ছাড়া তোমার গোলার অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোন নাই তুমি ছাড়া তো কেউ আমার গুণা সমাজ করার নাই তুমি আমার রব তুমি আমার সব হতে পারবে এইটা আমার ছোট এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ ভালোবাসে অন্যের পাপ পাপি আমরা যে পাপি এটা বাস্তবা কারণ অন্যের পাপটা কেমন এটা ভুল ওর এই ও পাপি ও জানে এরকম একটা আমার যে কি

আমার বাপির বিচার বার নাম উপয় তুমি মা আমায় মা করো মা